আমার বন্ধুগণ, তখন ওই উলামায়ে কেরাম আমাকে জড়াইয়া ধরে হু করে যখন কান্না শুরু করে দিয়েছে, আমি তখন সেখানে একটা কথা বলেছিলাম, আপনারা নির্যাতিত হচ্ছেন, জেলখানার ভিতরে কষ্ট করতেছেন, আমার মন বলছে এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। আজকে সেদিন আসছে, আজকে সেদিন আসছে, আজ সেই দিন আমাদের সামনে এসেছে। তবে দিনটা যাতে নস্যাৎ হয়ে না যায়, পরাজিত শক্তি যাতে আবার বাংলাদেশে উঠে দাঁড়াইতে না পারে, তারা যেন আবার ইন করতে না পারে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। ঠিক কিনা ঠিক বলেন? ঠিক না ঠিক বলেন? গত পনেরো বৎসর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, গত পনেরো বৎসর কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না, এই দেশের কোন আলেম ওলামায়ে কেরামের কণ্ঠ নিরাপদ ছিল না। বাংলাদেশে এমন কোন সেক্টর নাই যেখানে হত্যাযজ্ঞ চালাই নাই। আমার দেশের আওয়ামী লীগ, আমার দেশের বিএনপি, জামাত সহ বিরোধী দল ও পথের যারা ছিল তারা নির্যাতিত হয়েছেন পদে পদে। আমরা তাদের নির্যাতিত নির্যাতনে দুঃখিত, আপনাদেরকে সহানুভূতি পেশ করি, আপনাদের সাথে আমরা আছি। তবে একটি কথা বলিতে চাই, আপনাদের হাজার হাজার কর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনাদের হাজার হাজার কর্মী জেলখানার ভিতরে ছিল, অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, রাস্তাঘাটে মিছিলে হত্যা করা হয়েছে, আপনারা অনেক হত্যা হয়েছেন, আপনাদের অনেকে শাহাদত বরণ করেছেন। তবে বুকে হাত দিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, পনেরো বৎসর আপনারা যত নির্যাতিত হয়েছেন, সবচাইতে বেশি নির্যাতিত শাপলা চত্বরে আমরা হয়েছি। এক রাত্রে আমার শাপলা চত্বরে আলেম ওলামা ইকরামের তাহাজ্জুদরত ঘুমন্ত জিকিররত আলেম ওলামা ইকরামের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। আজকে পিলখানায় হত্যাকাণ্ডে সাতান্ন জন আর্মি অফিসার সহ তিরাশি জন সেখানে নিহত হয়েছেন, তারা শাহাদত বরণ করেছেন। তাদের হত্যাকাণ্ডের বিচার আমরাও চাই, তাদের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। বাংলাদেশে যদি বুদ্ধিজীবী হত্যার বিচার হয়ে থাকে, বাংলাদেশে সাতান্ন জন আর্মি অফিসার এই দেশকে পঙ্গু করার জন্য, দেশটাকে পরাধীন বানাইবার জন্য সাতান্ন জন আর্মি অফিসারকে স্বাধীনতা বিরোধী হিসাবে হত্যা করে তাদেরকে লাশ বানানো হয়েছে। এই সাতান্ন জন আর্মি অফিসারের এক এক জনের পক্ষ থেকে, হাসিনার এক এক জনের পক্ষ থেকে এক একটা করে ফাঁসি হবে। সাতান্ন জন আর্মি অফিসারের বিচার আমরাও চাই, তাদের জন্য কমিশন গঠন করা হয়েছে। আজকে আমির হেফাজতকে সামনে রেখে আজকের জনসমুদ্রে পরিষ্কার ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করতে হবে, কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
ফাঁসি ফাঁসি
ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। ইংরেজের বিরুদ্ধে পৌনে দুইশো বৎসর লড়াই আমরা করেছি। দেশের স্বাধীনতার জন্য রক্ত আমরা প্রথম দিয়েছি। ইংরেজ এই দেশ দখল করেছিল, কোন লিডার, কোন নেতা ইংরেজের বিরুদ্ধে একটা শব্দ বলার সাহস পাই নাই। যদি সাহস করেছেন, একজন আলেম করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। তার এই ফতোয়ার পর থেকে আমরা যুদ্ধ করেছি পৌনে দুইশো বৎসর। সাড়ে তিন লক্ষ আলেম ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন। এই দেশের আলেম ওলামায়ে কেরাম জীবন দিয়ে ইংরেজকে এই দেশ থেকে ভাগায় দিয়েছেন। ফলশ্রুতিতে দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে। আজকে যারা স্বাধীনতার পক্ষ শক্তি বলে স্লোগান দাও, আলেম ওলামায়ে কেরামকে দেখলেই মনে করে রাজাকার, দেখলেই মনে করে তারা স্বাধীনতা বিরোধী, তারা দেশপ্রেমিক না। তাদেরকে বলতে চাই, স্বাধীনতার ইতিহাস তোমরা বলে দিয়েছ। পরিষ্কার ভাষায় বলছি, আমার মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যিনি রেশমি রুমাল আন্দোলন যদি না করতেন তাইলে দেশ স্বাধীন হতো না, ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হতো না। আমার মাহমুদুল হাসান দেওবন্দিকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। যদি পাকিস্তানের উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাও, আমার হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। যিনি করাচিতে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে হাজার হাজার মানুষের সামনে তিনি বুক টান করে আস্তিনের বোতাম খুলে দিয়ে তারপরে তিনি সেখানে বক্তব্য রেখেছিলেন। একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, বারবার এলান হচ্ছে আজকের সমাবেশ হবে না। সমাবেশ যিনি পরিচালনা করবেন, যিনি সমাবেশের ঘোষক হবেন, যিনি সমাবেশের সভাপতিত্ব করবেন, দেখা মাত্রই তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী সবাইকে ফাঁক করে লাফ দিয়ে স্টেজে যায় উঠছেন, উল্টা তারপরে বুক টান করে আস্তিনের এই সদ্রিয়ার বোতামগুলি খুলে দিয়ে বুক টান করে বলছেন, আমি এই মাহফিলের সভাপতি, আমি সভাপতি, এই স্টেজের পরিচালক। তারা গুলি চতুর্দিক থেকে তখন গুলি করা শুরু করেছেন, একটা গুলিও হুসাইন আহমদ মাদানীর গায়ে লাগে নাই। মধ্যখান দিয়া ভালো করে আপনাদের বলে দিতে চাই, আমি আমার গায়ে কিন্তু সদরিয়া পড়ছি, বোতাম লাগাই নাই। ওই হুজুরের প্রশ্ন, বোতাম লাগাই যে আরো হুজুর যাই দেখেন বোতাম কিন্তু লাগাই নাই, বোতাম খোলা।
হুসাইন আহমদ মাদানী যখন বোতাম খুলে দিয়েছিলেন, এরপর থেকে উনিও বোতাম লাগাই নাই, আমরাও তারপর থেকে বোতাম লাগাই না। এটাকে তোমরা বলছো মুজিব কোট, আসলে এটা মুজিব কোট নয়, এটা ওলামা কোট। কোটের ইতিহাস ভালো করে মনে রাখবেন। আল্লামা শামসুল ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি লালবাগ মাদ্রাসা, বড়কাটাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান, তার বাড়ি কোঠালিপাড়া। শামসুল ফরিদপুরি সাহেবের বাড়ি হলো গহরডাঙ্গা। পাশাপাশি মুজিবুর রহমান যাইতেন শামসুল ফরিদপুরি সাহেবের সঙ্গে সময় সময়ে সাক্ষাৎ করার জন্য।
আগুন ভাই, আগুন আগুন ধরা কথা ছিল।
তিনি সেখানে হঠাৎ করে একদিন গেছেন, শামসুল ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এক কোট গায়ে দিয়ে রাখছেন।
আমাকে এইভাবে দিল। এমনি সমস্যা আমি ঠিক করতে যাচ্ছি, এটাই আবার গেল।
হঠাৎ করে যায় দেখে শেখ মুজিব বলতেছেন, হুজুর কোটটা আপনাকে খুব মানাইছে। শেখ মুজিবকে শামসুল ফরিদপুরি বলছেন, তুই দাঁড়া। দাঁড়াইছে পরে নিজের গায়ের কোটটা খুলে শেখ মুজিবকে পরাইয়া দিয়া তারপরে বলছেন, তোরেও খুব মানাইছে, এটা তুই লইয়া যা।
করে আমার এই আবার গেছে স্যার।
এই হলো কোটের ইতিহাস।
দশ বিশ টাকা লাভ নেই।
এটা আসলে মুজিব কোট নয়, এটা ওলামা কোট, এটা ওলামা কোট।
আপনি কত?
তখন থেকে হুসাইন আহমদ মাদানী বোতাম খুলে দিয়েছিলেন, এরপর থেকে ওলামায়ে কেরাম আর বোতাম লাগাই নাই।
কত কত লেগেছে?
হুসাইন আহমদ মাদানী যদি লাহোরের কোর্টে দাঁড়ায়া বিচারকের বিরুদ্ধে কথা না বলতেন, দেশ স্বাধীন হতো না।
আপনি তো বুঝেন না, মোহাম্মদপুর যেতে।
বিচারক তাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম কি হুসাইন আহমদ? বলে হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানের সন্তানদের জন্য হারাম ফতোয়া দিয়েছেন। হুসাইন আহমদ মাদানী খাট করে দাঁড়িয়ে বলতেছেন, আগেও ফতোয়া দিছি, এখনো দিচ্ছি, সামনে দেব। যেই বলছেন আগেও ফতোয়া দিছি, এখনো দিচ্ছি, সামনেও দেব, এই কথা বলার সাথে সাথে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পায়ে পড়ে গেছেন মোহাম্মদ আলী জওহার। পায়ে পড়ে বলতেছেন, হযরত ইয়ে আদালত হে, তোরা নরমি সে বাত করে, মুসলমান পর তোরা রহম করে। হযরত ইয়ে আদালত হে, এটা আদালত, এখানে একটু নরম হয়ে কথা বলেন। হযরত হুসাইন আহমদ মাদানী মোহাম্মদ আলী জওহারকে ধাক্কা দিয়ে সরাই বলছেন, হ্যাঁ মোহাম্মদ আলী, আজকে তোর ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া আমি আমার ফতোয়া পরিবর্তন করি, হাসরের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, আল্লাহর নবীর দান শহীদ করার দিনের পরিবর্তন হবে। জোর গলায় যখন তিনি এই কথা বলেছেন, তখন বিচারক বিচারকের আসন থেকে ডাক দিয়ে বলছেন, মৌলানা সাহেব, আপনি কোন মাটিতে দাঁড়ায় কথা বলেন, কোন জায়গায় দাঁড়ায় কথা বলেন, আপনি কি টের পান? এই কথা বলার সাথে সাথে হুসাইন আহমদ মাদানী কাফনের কাপড় ছিল হাতুড়ির নিচে, টান দিয়া কাফনের কাপড় খুলে উপরের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, এই ইংরেজের চেলা বিচারক, ভালো করে দেখা রাখ আর ভালো করে শুনে রাখ, আমি তোর আদালতে দাঁড়াইছি কাফনের কাপড় সাথে নিয়ে, লাহোরের কোন একজন ব্যক্তির পাঁচটি টাকা খরচ হবে না, আমার ফাঁসির কাস্টে ঝুলাইলে, আমাকে শুলিতে চড়াইলে দাফন করতে আমি কাফনের কাপড় নিয়ে এসেছি, আইন তোর হাতে, কলম তোর হাতে, আমাকে তুই ফাঁসির কাস্টে ঝুলাইতে পারস, শুলিতে চড়াইতে পারস, জেনে রাখ, ফাঁসির মঞ্চে যায় হুসাইন আহমদ মাদানী বলবে, ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া হারাম, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
একজন কমেন্ট করছে মুরগি
পরিষ্কার ভাষায় বলতে চাই, পাকিস্তান স্বাধীন হয়েছে, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ নেতৃত্ব দিয়েছেন।
এইখান থেকে রেকর্ড দিতে হবে লাইভ।
কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে যদি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সমর্থন না দিতেন, আর তার সুযোগ্য শাগরিদ জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে যদি কায়েদে আজম মোহাম্মদ আলীর সাথে না লাগাইতেন, দেশ স্বাধীন হতো না।
ক্যামেরাটা এটা দিতে
সর্বপ্রথম উনিশশো সাতচল্লিশের স্বাধীনতায় দেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছেন পশ্চিম পাকিস্তানে হযরতে জাফর আহমদ শিব্বির আহমদ উসমানী, পূর্ব পাকিস্তানে হযরতে জাফর আহমদ উসমানী। সর্বপ্রথম পতাকা উত্তোলন করেছি আমরা। সর্বপ্রথম পাকিস্তানের যে অ্যাসেম্বলি হয়েছে, সংসদ হয়েছে, সেই সংসদের সর্বপ্রথম সভাপতিত্ব করেছেন হযরত জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস আমাদেরকে বলাইয়া দাও। জেলখানার ভিতরে যাওয়ার পরে আমরা বললাম যে কিছু বই পুস্তক আমাদেরকে দেন পড়ি। নিয়ে গেল একদিন লাইব্রেরিতে, যাইয়া তালাশ করে দেখলাম শেখ মুজিবের লেখা ছাড়া কোনো বই নেই। জিজ্ঞেস করলাম ঘটনাটা কি? বলে হুজুর সব বই এখান থেকে উঠে নিছে, বঙ্গবন্ধুর বইগুলি রাখছেন। এগুলি পড়ে দেখলাম মিথ্যা কাকে বলে। সমস্ত মিথ্যা ইতিহাস আমার দেশের মানুষকে পড়ায়া ইতিহাসকে বলাই দিতে চাচ্ছ। এখন নতুন ইতিহাস আমরা সামনে রচনা করব। দেশ স্বাধীন হয়েছে। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, হযরতকে বসায় রাখছে এটা ঠিক হচ্ছে না, তারপরও আপনাদেরকে একটা জিনিস স্মরণ করাই দিতে চাই, যারা না জানেন তাদেরকে জানাইতে চাই, আমাদের দেশটা কি দেশ, আমাদের ভাষা কি, আমরা জাতে কি, আমরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, সেই জায়গাটার নাম হলো কলিকাতা। কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? আসতে কর বাঙালি। তারাও বাঙালি, আমরাও বাঙালি। তারাও বাঙালি, আমরাও বাঙালি। তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। এই জন্য তসলিমা নাসরিন বলছিল এপার বাংলা ওপার বাংলা, বর্ডারটা তো উঠাই দিলেই চলে। তাহলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। এবার আপনারা আমার প্রশ্নের জবাব দেন তো, কলিকাতা হলো হিন্দুস্তানের অংশ আর আমরা হইলাম পাকিস্তানের অংশ উনিশশো সাতচল্লিশে। এবার আমরা পাকিস্তানের অংশ হওয়ার কারণটা কি? বাংলা ভাষাভাষী হিসাবে তাদের সঙ্গে আমরা হিন্দুস্তানের অংশ হইলাম না কেন?
শুধুমাত্র ধর্মের জন্য।
আমরা মুসলিম অধ্যুষিত হিসাবে, মেজরিটি মুসলমান হিসাবে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম। ঠিক না ঠিক? আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। কথা আসতে বলেন না, সে যেন না শোনে। আমাদের পরিচয় আমরা মুসলমান। উনিশশো সাতচল্লিশ সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের জায়গাটা হয়েছে পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অবিচার করেছে, অত্যাচার করেছে, আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে। এই জন্য আমরা যখন মুসলিম হয়েছি, মুসলিমের লড়াই উনিশশো একাত্তর সনের জালেমদের বিরুদ্ধে লড়াই করে নয় মাসে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কয় মাস? কয় মাস? এবার জিজ্ঞেস করতে চাই, একটু কাশ্মীরের দিকে তাকান তো। স্বাধীনতা যুদ্ধ করে সত্তর বছর হয়েছে নি স্বাধীন? জি। আসামের দিকে তাকান, চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে, হয়েছে স্বাধীন? ত্রিপুরার দিকে তারা তাকান, চল্লিশ বছর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ করতেছে, হয়েছে নি স্বাধীন? তাহলে তারা চল্লিশ বছর সত্তর বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করার পরেও স্বাধীন হতে পারল না কেন? হিন্দুস্তানের অংশ হওয়ার কারণে। আর আমরা পাকিস্তানের অংশ হওয়ার কারণে মাত্র নয় মাসে স্বাধীনতা অর্জন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা যদি হিন্দুস্তানের অংশ হতাম, সত্তর বছর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। একাত্তরে নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি মুসলমান হওয়ার কারণে। স্বাধীনতার মূলে আসতে পেরেছি, স্বাধীনতার মূলে আমরা মুসলমান। কথা আসতে কর, স্বাধীনতার মূলে আমরা মুসলমান। এই রেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় আইসাই মুসলমান রাষ্ট্র, মুসলিম অধ্যুষিত দেশ, সেই হিসাবে আমাদের দেশের সংবিধানে ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। উনি ক্ষমতায় আইসে সেটাকে দিচ্ছেন কাইটা। হাই হাই, দুই বছর জেলখানার থেকে বের হওয়ার পরে আমার ছেলেদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী বারবার যোগাযোগ করতেছে। হ্যাঁ, দুই তিন দিন চার দিন হয়ে গেছে, এখন আমার সঙ্গে দেখা করে না, ঘটনাটা কি? আমার ছেলেরা আমাকে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে ওই সচিবালয়ের হাসপাতাল থেকে। সেখানে যাওয়ার পরে একমাত্র আমি আর আমাদের কাউকে রাখে নাই, তাদের সমস্ত বাহিনীর প্রধান, গোয়েন্দাদের সব প্রধান নিয়ে তারা বিশ পঁচিশ জন আমাকে ঘেরাও করে রুদ্ধদ্বার কক্ষে আমাকে নিয়ে বসছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আমার সামনে বৈশা ওয়াজটা যে দিছে, হ্যাঁ, এই এত বড় ধার্মিক মহিলা পাইলেন খুব, মাথার কাপড়টা কোনোদিন ফালায় না, এতটুকু পর্যন্ত ব্লাউজ পরে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, তাহাজ্জুদ কোনোদিন কাজা করে না, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই নেই। ঘটনাটা কি? তখন তারা যখন এই কথাগুলি বলতেছিল, তখন আমার ওই আয়াতটা, কোরআন শরীফের ওই আয়াতটা বারবার খালি বলা হইতেছিল, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ।
ওয়া বিল ইয়াউমিল আখির। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, যারা আল্লাহর উপর ঈমান আনছে, যারা আখিরাতের উপর ঈমান আনছে, তারাই কি ইমানদার? তারাই তো মুসলমান। এবার আল্লাহ কি সার্টিফিকেট দেয়? ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন তারা মুমিন না, তারা মুমিন না, কারণ তারা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই কাজগুলি করেছে। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা আসলে আল্লাহকেও ধোঁকা দিতে চায়, মুমিনকেও ধোঁকা দিতে চায়। আসলে আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই, তারা নিজকে নিজে ধোঁকা দিয়েছেন। ঠিক না বেঠিক? এই আয়াতটা বারবার মনে হইতেছিল। এবার আমি জিজ্ঞেস করতে চাই, গণভবন তো দখল করেছে জনগণ, সেখানে ঢুকছে, ঢুকার পরে মদের বোতল ঠিকই পাওয়া গেছে, নামাজের মুসল্লাও পাওয়া যায় নাই, কোরআন শরীফও পাওয়া যায় নাই। তারা কি বোঝা গেল? কি বোঝা গেল? পদে পদে দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য, এই দেশ থেকে ইসলামকে শেষ করার জন্য পদে পদে কাজ করেছ গত পনেরোটা বৎসর। এমন কোন কাজ নাই ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য করো নাই। শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বাদ দিয়ে নাস্তিকার ভুট্টাদের শিক্ষা বাংলাদেশে চালু করেছ, ইসলামী শিক্ষার পুরা গঠন কর্তন করেছ। ঠিক না ঠিক? তাদের নামের সাথে ছিল মুসলিম লীগ, মুসলিম শব্দ কেটে দিয়েছেন। নজরুল ইসলাম হল থেকে ইসলাম কাইটা নজরুল হল, সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দ কাইটা সলিমুল্লাহ হল। ইসলাম শব্দের সাথে তাদের এত বিদ্বেষ, ঠিক না ঠিক? আলেম ওলামা একরামের প্রতি তাদের বিদ্বেষ। আলেম ওলামা একরামকে জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর রেখেছ। এখনো অনেক আলেম ওলামা একরাম জেলখানার ভিতরে আছে। তারা কারা? যারা শাতেমে রাসূলকে হত্যা করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গালি দেয়, আপনি যদি শোনেন আপনার অন্তরে রক্তক্ষরণ হবে কিনা? আপনার অন্তরে ব্যথা লাগবে কিনা? কম না বেশি? কম না বেশি? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, আলেম ওলামা একরামকে সাক্ষী রেখে, আল্লাহর নবীকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আল্লাহর নবীকে যদি কেউ কটূক্তি করে, আপনার অন্তরে যদি ব্যথা না লাগে, আপনি মুসলমান নয়, মুসলমান নয়। ঠিক না ঠিক? গুজরাটে যখন মোদী মুসলমানদেরকে হত্যা করে, কাশ্মীরে যখন মুসলমানদের উপর গুলি চালায়, মুসলমানদের রক্ত যখন ঝরতেছে, আমরা যখন কাশ্মীরের পক্ষে মিছিল করি, তখন কাউয়া কাদের বলে এটা আভ্যন্তরীণ বিষয় ভারতের। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আজকে যদি ভারতের কোন একজন মুসলমানের গায়ে আছর লাগে, এটা মুসলমানদের, এটা ভারতের আভ্যন্তরীণ বিষয় নয়, এটা মুসলিম উম্মার বিষয়।
ঠিক? মুসলিম উম্মার বিষয় মিস্টার মোদী সাহেব আমাদের দেশটাকে দখল করে নেবেন, নানান ধরনের পাইতারা শুরু করে দিয়েছেন। আবার ষোলো তারিখে বলছেন যে দেশটা হিন্দুস্তানের বিজয়। এই কথা বলে আপনি কি ভাবছেন? হাসিনাকে কুলে বসায়া দেশটা দখল করবেন? সাবধান, একটু আফগানিস্তানের দিকে তাকাইবেন। বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকাকে প্যাম্পাস পরাইয়া বিদায় করে দিয়েছেন। মিস্টার মোদী সাহেবকে বলবো, আপনারও দুটিরা সামলান, দুটি সামলান, নতুবা জেনে রাখেন আপনার দেশ বড়, আপনার সৈন্য বেশি, আপনার জনগণ বেশি, আপনার পেটের ভিতরে আমরা আছি। আপনি যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকান, আপনার শক্তি কত সেটা দেখার টাইম আমাদের নাই। আমরা উচিত জবাব দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আছেন না প্রস্তুত? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস। রক্ত আমরা যত দিতে পারি অত আর কেউ দিতে পারে না। কি বলেন, পারে? দেশের জন্য রক্ত প্রয়োজন আবার দেব। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, শাপলা চত্বরের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায়, আপনাদেরকে কারো দালালি করার জন্য ক্ষমতায় বসানো হয় নাই, কাউকে আপনারা ভালোবাসার জন্য ক্ষমতায় বসানো হয় নাই। পরাজিত শক্তি যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, যারা পনেরো বৎসর পর্যন্ত রক্তপাত ঘটাইছে, আমার ভাইদের উপরে গুলি চালিয়েছেন, শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামের উপরে গুলি চালিয়েছে, সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছে, তাদের সঙ্গে কোন প্রকার সহানুভূতি দেখাবেন, আবার আপনাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে, সংগ্রাম হবে। বাংলাদেশে আর বাংলার মাটিতে আসতে পারবে না। আমরা এদেশের দেশেরও পাহারাদার, দিন ইসলামেরও পাহারাদার। ভালো করে ইতিহাস মনে রাখবেন। শেষ কথা বলতে চাই, দেশ যখন পূর্ব পাকিস্তান, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। এই দেশের ওলামায়ে দেওবন্দ আইয়ুব খানের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে এদেশ থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র শুরু হয়েছে। উলামায়ে কেরাম মোকাবেলা করেছেন হাফিজ হুজুরের নেতৃত্বে। যখন শিখা চিরন্তন জালে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, উলামায়ে কেরাম মোকাবেলা করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে। তসলিমা নাসরিন যখন কুরআন পরিবর্তনের কথা বলেছেন, আমরা মোকাবেলা করেছি বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে। হাইকোর্ট থেকে যখন দুইজনের বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, আমরা মুফতি আমিনের নেতৃত্বে তার মোকাবেলা করেছি। শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে যখন আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা তার মোকাবেলা করেছি।
নারায়ে তাকবীর। আলেম ওলামার শত্রুরা
দুই হাজার একুশ সালে
হুঁশিয়ার সাবধান।
দুই হাজার একুশ সালে বাবার মূর্তি স্থাপন করে দেশকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছ। আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, আর কথাটা এমন সুন্দর করে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার বাবার মূর্তিটা যে লাগাইবেন, এটার মাথায় বইয়া কাকে যখন পায়খানা করবো তখন আপনি কি করবেন? সুতরাং এখানে পশু পাখি এটার মাথায় বসে পায়খানা করবে। সুতরাং আমরা আপনার বাবাকে ইজ্জত আর সম্মান দিতে চাই, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এই জন্য মূর্তি আপনি লাগাইেন না। এরপরে বৎসরের পর বৎসর এই কথা বলার কারণে, মূর্তির বিরোধিতা করার কারণে আমাদেরকে জেলখানায় ঢুকাই ফেললেন। গত পাঁচই আগস্টে এগারোটা সাড়ে এগারোটায় আপনি পদত্যাগ করেছেন। এক ঘন্টার ভিতরে আপনার বাবার সব মূর্তি বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। কাগজে কলমে সাংবিধানিক ভাবে আইন করে প্রত্যেক অফিস আদালতে সব জায়গায় আপনার বাবার ছবি টানাইবার ব্যবস্থা করেছিলেন, একটাও নাই। ঠিক কিনা বলেন? এমন ভাবে মূর্তি ভাঙছে, হাই হাই, টেলিভিশনে দেখেছি, সামনাসামনি দেখি নাই। মূর্তি তো ভাঙছেই, আবার জুতার গলাও মালাই দিছে, জুতার মালাও গলায় দিছে, দিয়া তারপরে ভাঙছে। এক মূর্তির মধ্যে দেখলাম একটা বাচ্চাকে যেন উপরে আলগি দিয়ে বসাই দিছে মাথায়, এ মাথার মধ্যে বসে পেশাব করতেছে। হায় হায়, মূর্তির রাজত্বে যখন পরিণত করতে চাইছে, জুনায়েদ বাবুনগরের নেতৃত্বে দুই হাজার একুশে আমরাই মোকাবেলা করেছি। কোটা বিরোধী আন্দোলনে ছাত্ররা যখন নামছে, তাদের বুক বরাবর যখন গুলি চালানো হয়েছে, তারা যখন শহীদ হইতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজন ঘরে বসে থাকে নাই, সবাই রাস্তায় নেমেছেন, চৌরাশি জন জীবন দিয়েছে।
সুতরাং রক্ত দিয়েছি আমরা, সামনে বাংলাদেশের সংবিধান প্রণয়ন হবে, ইসলাম ভিত্তিক সংবিধান হতে হবে, শিক্ষানীতি প্রণয়ন হবে, ইসলাম ভিত্তিক শিক্ষানীতি হতে হবে, বাংলাদেশ হবে ইসলামের দেশ। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে দেশটা চুয়ান্ন বৎসর হয়েছে স্বাধীন হয়েছে। শেখ মুজিব সেই ঘোষণা দিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আপনারা যারা এখানে এসেছেন দেখছেন কিনা জানি না, আমি দেখছি উনিশশো চুয়াত্তরে একজনে বমি করছে, আরেকজনে খাইছে। রাস্তার কিনারে কচুর ডোগা একটাও নাই, সব শেষ। হা হা। কিছুদিন পরে আরেকজন এসে বলল সবুজ বাংলা, এরপরে আসছেন আরেকজন এসে বললেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে আধুনিক বাংলাদেশ, এরপরে ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? জি, এবার জুলাই আগস্টের আন্দোলনে যেই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই দেশ আগামীতে হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দুই হাত উঠায় বলেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করার জন্য আবার যদি আমির হেফাজত শাপলা চত্বরের ডাক দেয়, আপনারা কি সেখানে যাইতে প্রস্তুত? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে ক্ষমার প্রার্থী, অত্যন্ত দুঃখের সাথে কথাগুলি বলছি, দুঃখের সাথে কথাগুলি বলছি। পনেরোটা বছর পর্যন্ত ঠিক মতো কোনোদিন বাসায় ঘুমাইতে পারিনি। দেড়।